আমি রিকোয়েস্ট করব আমাদের সিঙ্গাপুরের first diamond executive star diamond D K Jamal স্যারকে তাকে তার সম্মাননা দেওয়ার জন্য।
ধন্যবাদ। ছবি নেন, কারণ আর এই মুহূর্তে কি আর পাবে? এই ফিলিং কি আর পাবে? এখানে ফিলিংটা আমি গত মাসেও দেখতে পারছি অন্যরকম, কিন্তু আজকে কিরকম লাগতেছে?
একবারই পাবে, লাইফে একবারই হবে।
ওকে, এই লিডারের কিরকম ফিলিং, এখানে যারা আছেন আপনাদের কিরকম ফিলিং আমি সব এখানে জানি। কিভাবে জানি? কারণ এই স্টেপ পার করে এসেছি আমি, তাই তো? আমি যেদিন রাত্রে স্টার ডায়মন্ড হইলাম, এক্সিকিউটিভ স্টার ডায়মন্ড না, এক্সিকিউটিভ স্টার ডায়মন্ড কিন্তু বুঝতে পারবে না, এর ভিতরে ডায়মন্ডের যে ফিলিংটা এটা আবার এক্সিকিউটিভে ওরকম বুঝতে পারবে না যেদিনকে, কারণ আমার তো স্টার এজেন্ট হইতে চার বছর লাগছে, তাহলে আমার ভিতরে কি ফিলিংটা কাজ করছে বিশাল না? ওই রাত্রে আমি ঘুমাইতেই পারি নাই, বিশ্বাস করবেন কিনা জানি না, মানে এতটা ভালো লাগছে। ওকে, ধন্যবাদ লিডার। আজকে
Big hand, big hand, big hand.
আপনার একটু চা খাবেন না? ওরে বাপ, পতাকাটা ওরা ওকে ওকে ওকে, নো প্রবলেম, ঠিক আছে, ওকে
আমার জন্মভূমির স্মৃতি।
Okay, we are now invite to our country manager to give give his to uh, yes, got it, got it, got it.
okay, তাহলে দেন, তাহলে
Everybody, big hand. I Taliban guys. Okay, thank you sir, thank you, thank you so much. Uh, আমি মাকসুদ আলম ভাইকে সর্বোচ্চ দুই মিনিট উনি তার অনুভূতিটা একটু শেয়ার করুক আমাদের ইনশাআল্লাহ আজকের প্রোগ্রাম এবং কি ওনার ডায়মন্ডশিপ কমপ্লিটেড।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
Good morning D X N, D X N Singapore,
Good morning.
Number one, number one, number one.
D X N Malaysia, D X N Bangladesh. আমি আমার প্রথমে পরিচয়টা দিয়ে নিচ্ছি। আমি মোহাম্মদ মাকসুদ সরকার। আমি সিঙ্গাপুর বারো বছর যাবত, আসলে চিন্তা করতে বারো বছর যাবত আমি সিঙ্গাপুর। আমার দ্বারা কিন্তু কোম্পানি অনেক লক্ষ লক্ষ টাকা, লক্ষ লক্ষ ডলার ইনকাম করছে। আমি এসকেভাটার চালাই, কথা বলছেন, কিন্তু বিনিময়ে আমি পাচ্ছি কিন্তু অল্প একটু। কিন্তু আমি ওই চিন্তা করলাম যে আমার বাবা কিন্তু ছিল প্রবাসী, আমার বাবাও ছিল প্রবাসী, তো আমিও কিন্তু সেই প্রবাসী। আমি কিন্তু চাই না আমার সন্তান প্রবাসী হোক। আপনি কি চান?
No,
so যেহেতু চান না, মানি ফ্রিডম আসতে হবে। মানি ফ্রিডম একটাই রাস্তা, একটাই ওয়ে, সেটা হচ্ছে ডিএক্সএন। জাস্ট অনুভূতিটা শেয়ার করতেছি এর জন্য যে ডিএক্সএন আসার পর বুঝতে পারছি যে আসলে একটা মানি ফ্রিডমের রাস্তা। একটু চিন্তা করে দেখেন, কিছুক্ষণ আগে আপনি দেখছেন অস্ট্রেলিয়া, কার কার স্বপ্ন আছে অস্ট্রেলিয়া যাবেন?
ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। আমি প্ল্যানিং করছি, যেদিন দেখছি প্ল্যানটা গ্রুপে শেয়ার করছে ওই দিন প্ল্যানিং করছি। কিভাবে শেয়ার করছি আর কিভাবে প্ল্যানিংটা করছি দেখেন, আমার ছয় লাইনে ছয়টা স্টার ডায়মন্ড তৈরি করবো ডিসেম্বরের মাঝে, তাহলে কি আমি কম পারবো না?
Big hand, big hand, ছয় লাইনে, ছয় লাইনে, ছয় লাইনে।
ছয় লাইনে ছয়টা স্টার ডায়মন্ড তৈরি করবো।
Big hand.
এর মধ্যে জুন মাসে হবে চারটা, জুন মাসে আসবে ইনশাল্লাহ চারটা, জুন মাসে চারটা আসবে।
আলহামদুলিল্লাহ, বিগ হ্যান্ড। তাহলে
বাকি দুইটাকে আমি পাবো না, বাকি ছয় মাসে চার মাসে অবশ্যই পাবো।
ইয়েস,
আমি প্ল্যানিং করছি। অনেকে বিজনেস করা আসে চিন্তা করে ডায়মন্ড হওয়ার পরে কোয়ালিফাই থাকতে পারবো কিনা, আমি ওই চিন্তাটা করি না। আমি চিন্তা করি বিজনেস কোয়ালিফাই আমি অটোতে হবো, অটোতে কোয়ালিফাই হবো। আল্লাহর রহমতে ডায়মন্ড কোয়ালিফাই এই মাসের পনেরো তারিখে, ডায়মন্ড কোয়ালিফাই এই মাসের আমি পনেরো তারিখে।
আলহামদুলিল্লাহ, জোরে হাততালি, জোরে হাততালি।
চিন্তা করে দেখেন, তার মানে আমার সাথে আরো পনেরো দিন সময় রয়ে গেছে, আরো পনেরো দিন কি আমার বিজনেস হবে না?
ইয়েস।
অবশ্যই হবে।
হবে।
আমি যে মিটিংটা করি শুধু স্টার এজেন্ট যারা আছে তাদেরকে নিয়ে, এবং তাদেরকে কোয়ালিফাই রাখার জন্য পনেরো তারিখের ভিতর শর্ত, পনেরো তারিখের ভিতরে বিজনেস করতে হবে। যদি বিজনেস করেন করেন, আদারওয়াইজ আমার আটটা স্টার এজেন্ট আছে, আটটা স্টার এজেন্ট নিয়ে তাদের তাদের সাথে প্রতিযোগিতামূলক দিই। যারা বিজনেস করবেন তাদেরকে আমি বিজনেস দেবো, আর যারা আছে আছে না ছুঁই মাছ না ছুঁই পানি তাদেরকে আমি ওইভাবে রাখি। কেননা একটু চিন্তা করে দেখেন, আমরা যখন ছোট ছিলাম আমাদের বাবা মা অবদ্ধ সন্তানকে মাঝে মাঝে আমিও ছিলাম, বাবা মার কথা অনেকে প্রায় সময় শুনি নাই, এরকম আছেন না? না আমি একাই?
আছে অনেক অনেকজন।